হ্যালো এভরিওয়ান, মজাদার মজাদার এবং সবচেয়ে বিখ্যাত সব শুটকি পেয়ে যাবেন শুটকি হাটে। আমাদের কাছে রয়েছে বিখ্যাত বিখ্যাত কুয়াকাটা বার্মা থেকে আমদানিকৃত সব শুটকির কালেকশন এবং আমাদের কাছে যে শুটকিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন তা কিন্তু সম্পূর্ণ লবণমুক্ত এবং হাইজিন মেনটেন করেই আমরা কিন্তু আপনাদের জন্য সংরক্ষণ করে থাকি। সো আমি আপনাদের এখন একটি একটি করে দেখিয়ে দিচ্ছি আমাদের কালেকশনে থাকা সবচেয়ে মজাদার সব শুটকির কালেকশন। পুষ্টির গুণাগুণ সমৃদ্ধ করতে আমরা কিন্তু আপনাদের জন্য রেখেছি বড় সাইজের সব লবণমুক্ত পুঁটি চাপা। আমাদের এই পুঁটি চাপাগুলো এতটা ফ্রেশ, আপনারা যখন এগুলো হাতে নেবেন এবং আপনারা অর্ডার করে যখন আপনার বাসায় এগুলো পৌঁছাবে আপনি তখনই দেখতে পারবেন আসলে কতটা ফ্রেশ। কারণ আমরা এই ফ্রেশ মেনটেনেন্স এই কারণে করে থাকি যাতে করে শুটকির সেই পুষ্টিটি সম্পূর্ণ গুণাগুণ বৃদ্ধি করে আপনাদের হাতে পৌঁছে যায়। শুটকিতে থাকা জিঙ্ক এবং পুষ্টিকর সব উপাদান শুধু বজায় থাকে যখন শুটকিতে লবণ না ব্যবহার হয়, আর যখন শুটকি লবণমুক্ত হয় তখনই কিন্তু আপনি পেয়ে যাবেন সব পুষ্টিকর উপাদান এই শুটকি খাওয়ার মাধ্যমে। আর তাই আমরা এই বিখ্যাত বড় সাইজের পুঁটি চাপাতে ফ্রেশ মেনটেনেন্স এই কারণে করে থাকি যাতে করে আপনারা পেয়ে যান পুষ্টিকর সব উপাদান এবং আপনার দৈনন্দিন জীবনের প্রোটিনের চাহিদা পূরণ করতে পারেন। এরপর আমাদের শুটকি হাটে থাকা সবচেয়ে মজাদার আরেকটি শুটকি পেয়ে যাচ্ছেন মোটা লইটা, যেটি কিন্তু সম্পূর্ণ বার্মা থেকে হাইজিন মেনটেন করে আমদানি করা হয়েছে। আমাদের মোটা লইটার মধ্যে পেয়ে যাবেন দুটি প্যাটার্নে। ফার্স্ট অফ অল আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মোটা লইটার সবচেয়ে ফ্রেশ কালেকশনটি, অ্যান্ড সেকেন্ড অফ অল আপনারা যে প্যাটার্নটি পেয়ে যাচ্ছেন তা হলো পেট কাটা মোটা লইটা, যেটি কিন্তু খুবই সুস্বাদু। দৈনন্দিন জীবনে আপনি আপনার বাচ্চার পুষ্টির চাহিদা পূরণ করতে যেমনইভাবে আমিষ গ্রহণ করেন তেমনই কিন্তু আপনি চাইলে বড় সাইজের এই চিংড়িগুলো কালেক্ট করতে পারেন। কারণ চিংড়ির এই শুটকিগুলো বাচ্চার দৈনন্দিনে হাড় গঠনে যেমন সহায়তা করে তেমনই দাঁতের মাড়ি মজবুত করতে সহায়তা করে, বুদ্ধির বিকাশে সহায়তা করে। তাই দেরি না করে আপনি কিন্তু এখনই চিংড়ির এই বড় সাইজের শুটকিগুলো অর্ডার করে ফেলতে পারেন। দৈনন্দিন জীবনে আপনার খাবারকে আরও সুস্বাদু করতে পারে বিগ সাইজের বার্মা থেকে আমদানিকৃত এই মলা শুটকি, যা কিন্তু সম্পূর্ণ সল্ট মুক্ত অ্যান্ড এগুলো দীর্ঘদিন রোদে শুকানোর পর খুব হাইজেন মেনটেন করে পোকামাকড় থেকে খুবই সুরক্ষিত একটা জায়গায় আমরা আপনাদের জন্য স্টক করেছি। সো হাইজিনের ক্ষেত্রে যেমন আমাদের থেকে পেয়ে যাচ্ছেন 100% গ্যারান্টি, তেমনি খাবারের বিশুদ্ধতায় আমরা কখনোই কম্প্রোমাইজ করি না। কেননা আমরা চাই আমরা আপনাদেরকে যে শুটকিগুলো প্রোভাইড করব সেই শুটকিগুলো যাতে করে সব ধরনের হাইজিন মেনটেন করে আপনাদের কাছে পৌঁছায় আর আপনাদের খাবার হয়ে উঠুক আরও সুস্বাদু, আরও মজাদার।